আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমার কোয়াশ আছিল, জানইন আপনারা, এর আগে ভিডিও দিছিলাম। তো কোয়াশ গাছ লাগানির বাদ থাকিউ বেমার আছিল, আর ফার্স্ট টাইম করছি তো, যার কারণে সবটা ঠিক মতো বুঝতে পারতাম পারছি না। এবছর বুঝছি, বুঝছি, আগামীতে আর করতামও না, কারণ মানুষের চাহিদা খুব কম, কোয়াশ মানষে খুব কম মানষে চায়। আর লগে কিছু বেগুন রাখছিলাম, মানে এটা পরে লাগাইছিলাম, যখন কোয়াশর গাছ মরা আরম্ভ অইছে, ওর না, এরপরে আইনা লাগাইছিলাম কিছু বেগুন আর কাঁচামরিচ। এগুলো আমার বেগুনর গাছ। আশা করলাম রমজানও ফল আইব। দেখুন ফুল আইছে, বেগুনও ফুল আইছে, এখানেও ফুল আইছে বেগুনও, বেগুন প্রায় গাছও ফুল আইছে বেগুনও। এবং গাছগুলা খুব সুন্দর তরতাজা গাছ অইছে। প্রত্যেকটা বেগুনের গাছ আসলে খুব সুন্দর অইছে, আলহামদুলিল্লাহ। আরও বেগুন আছে, এগুলা দেখাইছি। এগুলা অইছে কি আমার আরো প্রজেক্ট অইন নাই, কেন আমার ছোটো একটা প্রজেক্ট। এই বেগুনের গাছগুলা আরও দেখাইছি, আরও আছে ভিডিও দেখছইন আপনারা। এগুলা নতুন লাগাইছি, বেশি দিন অইছে না। গাছ শক্ত অইছে, এই মাত্র খালি গাছ খাড়া অইছে আর কি, আর সময় লাগবো। আর এখানে কুয়াশ যেটা লাগাইছিলাম, 1000 গাছ লাগাইছিলাম, 1000 গাছ তো মনে হয় 300 টিকছিল। ফসলও মোটামুটি ভালা ফসল অইছিল। আর একটু মন খারাপ অই গেছে, তার কারণে আহামরি যত্ন নিছি না, খালি গাছ খালি মরে বেমারে। আর পচা বেমার আছিল, ফ্রি আছিল, হকলতাউ আছিল, তার মাঝে ফল পচার বেমারও আইছিল। তার কারণে এবারে এন্ডিং টাইমে তুলিয়া ফালাইও দিছি। আর এটা প্রায় আমার খরচ অই গেছিল 10,000 মতো, 6,000 পাইছি, পুরা 4,000 লস। তো ইনশাল্লাহ 4,000 এই লস যেটা অইছে তার অইছে, এটা তার ব্যবসায়িক ব্যাপার, একবার লাভ অইলে একবার লস অইব। আর ওগুলা যখন মরা আরম্ভ অইছিল, ওই সময়ও আমি একটু ইয়ে করে দিছিলাম, কাঁচামরিচ আর বেগুন। ওই যে বেগুন দেখাইলাম, দেখাই আনছি, মানে কাঁচামরিচের গাছটা এর মধ্যে ওটা কাঁচামরিচের গাছ, কিছু গাছ ছোটো রইছে অবশ্য, আর প্রায়গুলো ইয়ে অই গেছে। তো ওইগুলা ঠিক অই যাব, সার দিছি, সার দেখা যার, অতলে মাটি লড়াইয়া দিয়া সার দিছি। ইনশাল্লাহ এখন পানি দিমু রবিবারে, পানি দিয়া হলে ইনশাল্লাহ আরবার দেখাইমু, দেখবা এই সময় গাছ অলরেডি মরিচ আওয়া শুরু অই গেছে প্রায়টা। তো কোনো কিছু গাছ, কয়েকটা গাছ দুর্বল রইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এগুলা ইলা থাকতো না, ইনশাল্লাহ পানি দেওয়ার বাদে ঠিক অই যাব।
এই মরিচের নাম হইল বিজলি মরিচ। বিজলি মরিচ, ওই দুটাই গাছও মরিচ আইছেও, ফুলও আছে। এই ফুলটা দেখান যান না, ওই দেখুন ফুল আছে, ও আরো ফুল আছে। এটা হইল গিয়া আপনার মরিচ বাজত। আর এখন যে খালি হইছে যেটা কুয়াশ তুলিয়া, এখন এক মাসে শশা হয়, 45 দিনে শশা হয়। আমি রবি সোমবার লাগাত এখানেও ইনশাল্লাহ শশা লাগাই দিমু। শশা লাগানি বাদে গাছ উঠার বাদে ইনশাল্লাহ দেখাইমু। আর আমার যে আর একটা প্রজেক্ট আছে, বড় প্রজেক্ট যেটা, এখানে 150 বেশি লাগাইছিলাম, এগুলো উঠছে। আগামীতে 150-র ভিডিও দিমু, দেখবা ইনশাল্লাহ 150-র গাছ। আর এগুলো হইলো মরিচ। আর মরিচের লগে মরিচ লাগাইবার আর বেগুন লাগাইবার আগে আমি এই কুয়াশার লগে লাগাইছিলাম শালগম আর বিটরুট। বিটরুট তো হইছে না ও, আর শালগম গাছ কিছু উঠছিল, তাতে ডুলাই লিছিলাম, বাজুত পুরা শালগম আছিল, কাঁচামরিচ বেগুনও বিটরুট আর শালগম আছিল, যেগুন দেখরা কাঁচামরিচ আর বেগুনও বিটরুট শালগম আছিল। তো বিটরুট আর শালগম যখন হইছে না, তখন আমি তুরা তুরা উঠছিল, ডুলাইয়া বাদে না মরিচ লাগাইছিলাম। গাছগুলা সবটাও মরিচের গাছ। আর এখানে যেটা কই দেখাইতাম আসলাম, এটা হইল গিয়া শালগম। তো কিছু গাছ বেশি উঠছিল, ওগুলো ডুলাইয়া লাগাইছিলাম, খাইছিও 1 কেজি 1.5 কেজির উপরে হয়ে যায়। তো আমি কাটিয়া নিয়েছি কি অনেক রয়েছে তুরা। এটা হইল আমার শালগম, এটাও শালগম। আর বিটরুট একবারে হইছে না, গাছ উঠছে কিছু ফল আইছে না। এগুলো আমি রাখছি এখন, এগুলো আরো বড় হইব। এই দেখো, এগুলো রাখছি, এগুলো আরো বড় হইব, বড় হইলে তুলবো ইনশাল্লাহ। এই যে মোটামুটি প্রত্যেকটাও সুন্দর একটা সাইজ আইছে, তুলা রাখছিলাম। আর লগে বাজত কিছু মূলা লাগাইছিলাম, এগুলো শালগমগুলা। এই দেখুন শালগম, শালগমগুলা বারো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর মূলা লাগাইছিলাম, বড় বড় মূলার গাছ সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খাইছি খাইছি বাটছি, বেচছি না, এগুলা আসলে বেচার লাগে লাগাইছিলাম না। ওই রকম সাইজ মূলার, এগুলো আমি আসলে বেচার লাগে লাগাইছিলাম না, খাইবার লাগে লাগাইছিলাম। খাইরাম এখনও মানুষের দেরাম, আত্মীয় স্বজনে নিশ্চয়।
নিয়া অনেক শেষ অই গেছে, খাঁচাই গেছে, খাইয়া মানুষরে আত্মীয় স্বজনরে দিয়া, এলাকারও বহুতরে দিছি, দিয়া অনকু এগুলা আমার শেষ পর্যায়ে। অবশ্য আমি বারবারও কইরাম, এগুলা আমি বেচার লাগি লাগাইছি না, মূলাগুলোও একটা জাগাত লাগাইছিলাম খাইবার লাগি। <coughs> খাইছিও, মানুষরে দিছিও, কারণ একলা তো আর অতটা খাওয়া যায় না। সাইজ। বহুত পুরা আছিল, তা তুলিয়া খাইলিছি সব। আবার বাটিয়া দিছি। দোয়া করবা ইনশাল্লাহ সামনেদি তো ইনো শালগম আছে, আবার দেখাইমু ইনশাল্লাহ। তো শালগম আর মূলা শেষ অই গেলে ইনো আমি আরও কিছু একটা করমু। আর এগুলা মরিচ আছে, আশা কররাম রমজানো এগুলা মরিচ আইব। অলরেডি মরিচ গাছও আছে, প্রত্যেকটা গাছও একদম প্রচুর ফুল আছে এই গাছও। দেখা যায় না আসলে, সূর্য ধরে ওই দেখইন ফুল দেখা যায়, হলি দেখা যায় না সূর্যর লাগি। ওই প্রত্যেকটা গাছও ফুল আছে। লম্বা আসলে বেশি, ভিডিওটা আসলে বেশি লম্বা অই যার। তো আর রাখি দিলাম, ওই দুটা মূলা অনো রাখছিলাম কিছু। ইনো লাল শাক লাই লাগাইছিলাম, এগুলা খাইয়া শেষ আমরার। আর সাবধান অই গেছি আসলে আটিয়া। এমনিও তো আমি অ্যাজমার রুগী, শ্বাসকষ্ট সমস্যা আছে, বেশি আটলে একটু টায়ার্ড অই যাই, শ্বাস একটু জোরে জোরে পড়ে। ক্ষমা সুন্দরভাবে দেখবা। আর ইনশাল্লাহ নেক্সট পানি টানি দেওয়ার বাদে, গাছর চেহারা পাল্টিবার বাদে আবারও ভিডিও দিমু ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।